80 থেকে 100 টাকা।
Hello, what's up guys? Assalamu alaikum warahmatullahi. I hope all of you are very well. So today in this video I will show you the Bhola Bhelumia kayaking point. This is first time আসলে আপনাদেরকে এর ভিউটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা এনজয় করবেন এবং এই ভিউটা অবশ্যই দেখতে দৃষ্টিনন্দন লাগবে এবং আপনারা অবশ্যই কাপল যারা আছেন অবশ্যই এখানে আসবেন। I suggest for you. So let's get started.
Bhola kayaking point ট্যুরিস্টদেরকে স্বাগতম করা হয়। বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে আসলে এই ডোরিমনের কাছে বসিয়ে দিবেন। এখানে বসে ট্যুরিস্টরা প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করে। লেকের ভিতর প্রবেশ করলে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি অজান্তে হারিয়ে যাবেন অন্য এক পৃথিবীতে। যতই আপনি লেকের ভিতরে প্রবেশ করবেন ততই আপনি মুগ্ধ হবেন। জেনে রাখা ভালো, যদি আপনারা ভোট ভাড়া নেন সেক্ষেত্রে ভাড়া গুনতে হবে জনপ্রতি 200 টাকা ঘন্টায়। আর সেই সাথে আপনারা ফটো সেশন করতে পারেন লাভ পয়েন্টে।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
প্রায় 3 কিলোমিটার দীর্ঘ এই লেকের সচ্ছল জলরাশি যে কাউকে আকৃষ্ট করে ফেলবে মুহূর্তেই। ভাগ্য থাকলে কায়াকিং করতে গিয়ে আপনার সাথে দেখা মিলবে বাদি হাঁস, রাজহাঁস সহ নানা জাতের জলপ্রাণী। বড় বড় মাছের দেখাও মিলতে পারে আপনার সাথে। চারপাশে সবুজে ঘেরা গাছগাছালি, পাখির কলকালি আপনাকে সবচেয়ে বেশি প্রশান্তি দেবে।
আপনি হয়ে যেতে পারেন একদিনের মাঝি, যেমনটা এখন আমরা। তো এই লেকটা আছে না, দেখতে পাচ্ছেন এই যে এই পন্ড, এই পন্ডটা 3 কিলো। তো প্রাকৃতিক দৃশ্যতে আমরা হারিয়ে গেছি অন্য একটি পৃথিবীতে। তো এখানে নানান রঙের পাখি, কিচিরমিচির আওয়াজ, নয়েজ অসাধারণ। সো আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, যখন আপনারা আসবেন এখানে অনুভব করতে পারবেন। আর স্পেশালি আমি সাজেস্ট করব কাপল যারা, তাদের জন্য এটা best spot I think. So যারা কাপল না, তারা যারা সিঙ্গেল অবশ্য তাদের জন্য এটা বেস্ট, যেহেতু অনেক প্রাকৃতিক দৃশ্য দেখে মন ভরে যায়। দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডটা কিছুটা এরকম।
একটি ছোট্ট তথ্য না দিলেই নয়, এই ঝিলটা একটা সময় নদী ছিল, যা আমরা স্থানীয় লোকদের কাছে শুনছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। That's it.